আমার দাদুরও একখান দেশ ছিল, পরে সেই দেশটি হারিয়ে যায় যখন, দাদু আর কোনো মিসিং ডায়েরি করেননি। করবে বা কোন থানায়? রিফিউজি ক্যাম্প থানা, কলোনি থানা, নতুন বাড়ি বানালো যে দক্ষিণ কলকাতা এলাকায় সেই থানা, না ভিটেমাটি ছিল যেখানে সেই থানা? দাদুর একখান দেশ ছিল, সেই দেশে সুপুরি গাছ, নারকোল গাছ ছিল, খাল ছিল, বিল ছিল, নয়ামাটি, সাতক্ষীরা, বান্দরবান নামে মিষ্টি সব এলাকা ছিল। মহারশি, উদ্দাখালী, সনখোশ, হাড়িভাঙা, খাসিমারা নদী ছিল, গোল্লাছুটের মাঠ ছিল, সন্ধেবেলার শাঁখ ছিল, আমনদানের গন্ধ ছিল, ফজলুল চাচার থেকে কেনা রোববারের খাসির ঝোল ছিল। শীতে গাছেরা খেজুরের গাছ থেকে রস পেড়ে আনত। দিদা ঠাকুমারা তখন গিন্নি সব। দুধ গোকুল, পাকন পিঠে, গোলাপ পিঠে তৈরি হতো। দালানে অনেকের গরু বাঁধা থাকত। আবার সেই কবিকার নারায়ণ শিলাগ্রাম শিলাও গড়ের সিংহাসনে অধিষ্ঠিত ছিল। দাদুদের একখান দেশ ছিল, কিন্তু জীবনে জাদুকর পিসি সরকার ছিল না। চোখের সামনে ভ্যানিশ হয়ে যায় জিনিস, সেই জাদুর খেলা না দেখে দাদুদের প্রজন্ম দেখল ভিটে মাটি চাঠি হয়ে যেতে। এক রাতে দাদুদের দেশ থেকে চলে আসতে হইব, রাতের অন্ধকারেই সেফ। ঠাকুমারা বোকার মতো নিশ্চয়ই সে রাতে প্রশ্ন করেছিল, কও কি মাথা ঠিক আছে? আমাদের দেশ ছাড়া যাবো কেন? ফিরমু কবে? তুলসী গাছে জল দিতে হয় রোজ, ঠাকুরকে নকুল দানা দিতে হয়, ময়না পাখিটারে দানা, ওরা তো আমাদের ছাড়া মরে যাবে। পৃথিবীর সব রিফিউজি বাবার মতোই আমার দাদুর প্রজন্ম নিশ্চিত সে সময় চুপ করে গেছিল বা রেগে বলে ফেলেছিল, নিজের জান বাঁচে কিনা দেখো আর তোমার ময়না পাখি। শুনেছিলাম আমার দাদু দুটো বসার টুল নিয়ে চলে এসেছিল, আরেক বন্ধুর দাদু নাকি একটা কাঁচের হেজাক।
আমরা মানে যারা বিরিয়ানি আর বহুত্ববাদ একতলায় সাজিয়ে খাই, কলকাতার কালচার মারাই, তারা ফ্যাক করে হেসে দিয়েছিলাম। এত কিছু থাকতে টুল আর হেজাক। উত্তর চব্বিশ পরগনার এক প্রথম জেনারেশন রিফিউজি পরিবার জবাবটা দিয়েছিল, এসব সময় হাতের কাছে যা পাওয়া যায় নিয়ে চলে আসে লোকে, ওই একখান সম্পত্তি তো ধরে রাখা গেল, বাকি সবটাই তো দুষ্ট লোকের মতো ব্যানিশ। কিন্তু কারা যে দুষ্ট লোক, সে জটিল অঙ্ক না কষে দাদুরা নতুন দেশে দেশে মানিয়ে নিলেন। কোনোদিন আর দুষ্ট লোকদের বুঝে নেওয়ার চেষ্টা করলেন না। গোটাটা র্যাডক্লিফ সাহেবকে দোষ দিয়ে উদারপন্থী প্রগতিশীল বাস্তুহারা মানুষের প্রতিবাদের বাসা খুঁজল বরং। দাঁত চেপে এপারে টিকে থাকার লড়াই তখন, বাত না দিলে মানচিত্র চিবিয়ে খাওয়ার হুমকি। ঘর হলো, কলোনিতে নতুন রাস্তা হলো, পাট্টা পেল, ইস্ট বেঙ্গল ক্লাবের সদস্য পদ পেল, আর সারা জীবনের জন্য একটা নস্টালজিয়া ব্যায়ামও পেল। আমার একখান দেশ ছিল, কিন্তু কি হবে দেশ নিয়ে হাহুতোষ করে? যাক যা গেছে তা যাক, ক্ষতবিক্ষত হৃদয় উদারতাই শান্তি পাক। তার চেয়ে পদ্মার ইলিশ নিয়ে কথা বলি, ইলিশের বিরিয়ানি নিয়ে হাহুতাশ করি, পাঁচ রকমের মাছের ভর্তা নিয়ে আলাপ করি, এসব সেফ। রিফিউজি হয়ে আসা দাদু বাবারা এপারে এসে এসব নিয়েই বড়াই করত। শুটকি কি দারুণ করে রান্না করা যায়, কতগুলো সবজির খোসা বাজা ডালের সাথে খেলে ভালো লাগে, কবে বাংলাদেশে ভিটে মাটি দেখতে যাবে, ইত্যাদি। ওই প্রজন্মকেও এসব খবর দিতে পারতাম না, কথা এড়িয়ে যেত। তারপর কৃষাণুদের বাঁ পায়ের জাদু করে নিয়ে আড্ডা দিত। ঠাকুমাদের ওপারে ভিটে বাড়ি দেখতে যাওয়ার কথা বললে বলতো, দুষ, ওখানে ওসব দেখে কি হবে, কিছুই তো নেই, তার চেয়ে পুরী বা দার্জিলিং চল ঘুরে আসি। ভিটে মাটি জাতি হওয়ার অভিমান আর এক রাতে চলে আসার দীর্ঘশ্বাস মিশে গেলে যদি কোনো শব্দ তৈরি হয়, তাকে রিফিউজিরা দেশ বলে। আমার দাদুর একখান দেশ ছিল, আমার দাদুর একখান দেশ ছিল।